হরে কৃষ্ণ। জন্মাষ্টমী ব্রতের দিন ভুলেও করবেন না এই কাজগুলো। এবং জন্মাষ্টমী ব্রত দিনে আপনি কি কি কাজ করলে আপনার সারা জীবন ভালো কাটবে এবং আপনার সমস্ত পাপ থেকে কিভাবে মুক্তি পেতে পারেন সম্পূর্ণ থাকছে আজকে পয়েন্ট আকারে। প্রথমে থাকছে জন্মাষ্টমীতে ভুলে আপনি কি কি করবেন না। ১. জন্মাষ্টমীর আগের দিন ও পরের দিন সহ এই ৩ দিন আমিষ আহার, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুরের ডাল, মাশরুম, কমলি শাক বর্জন করবেন। আমিষ আহারীদের অন্তত পক্ষে জন্মাষ্টমীর আগের দিন থেকে অন্নদা একাদশী পরের দিন পর্যন্ত আমিষ আহার বর্জন করা উচিত। ২. জন্মাষ্টমীর দিনে আগের দিন চা পান, কফি, বিড়ি প্রভৃতি নেশাদ্রব্য বর্জন করবেন। এ সকল দিনে দ্রুত ক্রীড়া বা জুয়া খেলা বর্জন করবেন। ৪. মৈথুন কার্য বর্জন করবেন। ৫. মিথ্যাচার, পরনিন্দা, অন্যের সমালোচনা করবেন না। ৬. ব্রত করেছেন, পূজা করেছেন বলে অহংকার করবেন না, বিনয়ী ও নম্র থাকবেন। ৭. বৈষ্ণব অপরাধ, ধাম অপরাধ, সেবা অপরাধ করবেন না। ৮. জন্মাষ্টমী ব্রত দিনে অন্ন, রুটি, লুচি, সুজি, হরলিক্স, কাউন, ভুট্টা, ছাতু, সরিষা, সয়াবিন প্রভৃতির অবিশ্বাস্য ভুলও গ্রহণ করবেন না। ৯. জন্মাষ্টমীতে ভুলও আমিষ দ্রব্য রন্ধন করবেন না। ১০. জন্মাষ্টমীতে বাজে ভিডিও, সিরিয়াল, নাটক, মুভি সময় নষ্ট করবেন না। এবার চলুন আমরা জানি জন্মাষ্টমী ব্রত দিনে কি কি আপনি করতে পারবেন। ১. ব্রতের আগের দিন আতপ চালের অন্নপ্রসাদ গ্রহণ করে সংযম ও ভগবানের নিকট প্রার্থনা করবেন। ২. জন্মাষ্টমী ব্রত দিনে নির্জলা উপবাস করেন, মধ্যরাত পর্যন্ত অবশ্যই করবেন। ৩. মধ্যরাতে ভগবানের বিশেষ পূজা অভিষেক করে ফলমূল, কাজু বাদাম, কাঠবাদাম প্রসাদ গ্রহণ করতে পারবেন। ৪. অসুস্থতা বা গর্ভবতী বা দুর্বল জনিত কারণে নির্জল উপবাস করতে না পারলে জল গ্রহণ করবেন, তাতেও অসমর্থ হলে অল্প ফলমূল গ্রহণ করে ব্রত পালন করবেন। ৫. ব্রতের পরের দিন সূর্যোদয়ের পর অন্ন বা রুটি, লিচি, পিঠা প্রসাদ গ্রহণ করে পালন করবেন। ৬. জন্মাষ্টমীর দিনেও ভগবানের অষ্টকালীন নিত্য সেবা পূজা, ভোগ নিবেদন পূর্বেই চালিয়ে দেবেন। ভগবানকে ব্রত পালন করতে হয় না। ৭. অধিক হরিনাম জপ করবেন, হরিনাম সংকীর্তন করতে পারেন। ৮. প্রাতঃ স্নান, মঙ্গল আরতি করবেন। ৯. ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন। ১০. ভগবানের মুখশ্রিত বাণী শ্রীমদ্ ভগবত যথাযথ পাঠ করবেন।
ভগবানের দিব্য লীলা মহিমা শ্রীমদ্ ভগবত অধ্যয়ন করবেন অথবা লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ অধ্যয়ন করবেন। 11, ব্রতের পরের দিন শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে ভোজন বা দান করতে পারেন। 12, জন্মাষ্টমীর পরের দিন বা নন্দোৎসব বিবিধ অন্ন ব্যঞ্জনাদি মহাভোগে 56 ভোগ নিবেদন করবেন। 13, অসুস্থতায় ব্রতদিনে ঔষধ গ্রহণ করতে পারবেন। 14, নির্জলা ব্রতদিনে আসমনে দোষ নেই। 15, শুদ্ধ বৈষ্ণবদের শ্রীমুখ থেকে কৃষ্ণ কথা শ্রবণ করবেন। 16, নিকটস্থ ইস্কন মন্দিরে বা যেখানে ধর্মীয় উৎসব হয়, জন্মাষ্টমী মহোৎসব অনুষ্ঠান হয়, সেখানে যুক্ত হতে পারেন। সকালে সঠিক দিনে সঠিকভাবে এই ব্রত পালন করুন, ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। আপনি নিজেও জন্মাষ্টমী ব্রত পালন করুন এবং আপনার পরিবারের পরিজনের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলকে ব্রত পালনে অনুপ্রাণিত করুন। জন্মাষ্টমী ব্রত পালনে বিষয়ে আমাদের আলোচনা সকলের নিকট পৌঁছে দিন, যাতে তারা সঠিক যে নিয়ম জেনে, সঠিক ব্রত জেনে যেন জন্মাষ্টমী ব্রত পালন করতে পারে। জন্মাষ্টমীর পরের দিন রয়েছে নন্দ উৎসব এবং এর পরের দিন রয়েছে আমাদের বৃহস্পতিবার দিন অন্নদা একাদশী ব্রত। তো ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ সকলকে।